এখন শুনছেন হরর FM।
তখন 12টা বাজতে 10 মিনিট বাকি। দুজনেই গাছের ওপর সুন্দর একটা অবস্থান নিল, যেখান থেকে কবরটিকে সুন্দরভাবে দেখা যাচ্ছে। সদ্য কবর দেওয়া, উপরে বড়ই পাতা দেওয়া, মাটিগুলো ঝুরঝুরে এবং আলগা। যখন বরাবর 12টা বাজলো, ধূপ করে কবরের পাশ উপরে কিছু একটা যেন এসে বসলো। তারা দুজনেই হকচকিয়ে গেল, দেখছে এটা কি। দেখলো বড় একটা বাদুর ডানা ঝাপটিয়ে এসেই কবরের উপরে বসলো। বসার পরে এটা মানুষের মতো রূপ ধারণ করলো। এটার দাঁতের দুই পাশ থেকে একটা চোখা দাঁত বের হলো এবং মাটি খুঁড়তে লাগলো। একসময় মাটি খুঁড়তে খুঁড়তে নিচ থেকে আবিরের লাশটাকে তারা উঠালো। উঠানোর পরে যা দেখলাম তা মুখে বলার মতো না। আমার পাশে আকাশ বসে আছে, প্রায় অজ্ঞান হয়ে যাবে এমন অবস্থা। লাশটা গত দিনের, পচন ধরেছে প্রায়, হালকা হালকা গন্ধ আসছে নাকে, এমন গন্ধ আসছে মনে হচ্ছে বমি করে দেব। তারপরে নিজেদেরকে যথেষ্ট সামলে রাখলাম। তারপর আবিরের লাশটিকে হাতের উপরে বসালো ওই ঠাকুরাটা। বসানোর পর যা দেখলাম চোখে অবিশ্বাস্য। তার চোয়ালের একটি দাঁত খুব বড় হয়ে গেল, সম্ভবত 4-5 আঙ্গুল। ওটা বের হয়ে গেল। তারপর সে আবিরের ঠিক থুতনির নিচে গলা বরাবর তার দাঁতটিকে ঢুকিয়ে দিল। ঢুকিয়ে দিয়ে কিছুক্ষণ চুপ করেছিল, অর্থাৎ সে সব রক্ত একেবারে টেনে শুষে নিচ্ছে। শুষে নেওয়ার পর সে আবিরের লাশটি দেখলাম আরও ছেড়ে দিল শরীর। তো একটা সময় রক্ত খেতে খেতে আবিরের পুরো শরীর সম্ভবত সাদা হয়ে গেছে। যদি কাছে থেকে দেখতাম ভালো করে বুঝতে পারতাম। তো সব রক্ত খাওয়া শেষ হলে ওটা আবিরকে ওইভাবেই কবরের উপর আছড়ে ফেলে দেয়। তারপরে মাটিগুলো যেভাবে সেভাবে দিয়ে ডানা ঝাপটিয়ে সে চলে যায়। তৎক্ষণাৎ আমরা উপর থেকে নামলাম। উপর থেকে নেমে এই অবস্থা দেখলাম। দেখার পর আবিরের কবরের উপরে ভালো করে মাটি দিলাম। দেওয়ার পরই মনে পড়লো এখন সে আরেক বাড়িতে যাবে। তারপরই মনে পড়লো আরিফের কথা। ঠাকুরটা সেদিন বলেছিল সে আরিফের বাসায় যাবে কবরস্থান থেকে। তাড়াতাড়ি আকাশকে জিজ্ঞেস করলাম, আকাশ, আবিরের বাড়ি কোন দিকে? বলল জঙ্গলের দক্ষিণ দিকে, একবারে লাস্ট পাড়ায়, দুইতলা বাসা। বললাম তাড়াতাড়ি চল। তো সে আর আমি খুব দৌড়াচ্ছে, হাঁপিয়ে উঠছে, আবার দৌড়াচ্ছে। দৌড়াতে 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 এক সময় আরিফের বাড়ির সামনে চলে গেলাম। তাড়াতাড়ি নিচ থেকে দেখলাম দরজা আটকানো, পাশে একটা গাছ ছিল, সুপারি গাছ। সুপারি গাছ দিয়ে উপরে উঠে গেলাম। উপরে ওঠার পর উপরে যে ছাদের দরজা দেওয়া, ওই দরজাটা খুলে ফেললাম। দরজাটা খুলেই চুপি সারে ঘরের ভিতরে ঢুকলাম। ঘরের ভিতরে ঢুকে আরিফের খাটের নিচে শুয়ে আছি আমরা। আরিফ তখন নাক গুঙ্গিয়ে সে ঘুমাচ্ছে। তো রাত ঠিক 2টা বাজে, এখনও আসছে না ডাকুরাটা। আমরা চুপি সারে বসে আছি, ডাকুরা আসবেন। তো একটা সময় আমরা একটা শব্দ শুনতে পেলাম বিকট, যে ছাদের উপরে ধপাস করে কিছু একটা পড়লো। আকাশ আমাকে জড়িয়ে ধরলো, আমি ওকে চুপ করতে বললাম। তারপর একটু পরে দেখলাম একটা দরজা খোলার শব্দ হলো, অর্থাৎ ছাদের দরজাটা সে খুলে ফেলেছে। এখন ভিতরে সে ঢুকছে, মানুষের মতো রূপ, চুলগুলো বড় বড়, নাক ওচা, আর শরীর থেকে দুর্গন্ধ আসছে। ঠিক এই মুহূর্তেই খাটের নিচ থেকে বের হলাম আমি, লাইটটা দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে পুরো রুম আলোকিত হয়ে গেল। আর ওইটা দৌড় দিয়ে ঘর থেকে বের হয়ে গেল। এর মধ্যেই শব্দ শুনে আরিফের ঘুম ভেঙে গেল। আরিফ জিজ্ঞেস করলো যে কি হয়েছে এখানে, কি আর তোমরা এখানে কারা আমাদের বাড়িতে? তখন আরিফকে সব কিছু বুঝিয়ে বললাম। আরিফও ভয় পেয়ে গেছে। একসাথে আমরা ছাদের দরজা দিয়ে দিলাম। দেওয়ার পর আরিফের সাথেই থাকলাম। আরিফও আমাদের যেতে নিষেধ করেছিল, কারণ তার ভয় করছে। তারপর সকাল হয়ে গেল। পরদিন আমরা আবার বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়ে ঠিকমতো ঘুম দিলাম। সন্ধ্যায় উঠে নাস্তা করলাম। গত রাতের কাহিনী কারোর সাথে শেয়ার করলাম না, কারণ যে শুনবে তারই ভয় লাগবে এবং আমাদেরকে যেতে নিষেধ করবে। আজকে বিকেলেই শুনলাম বাসার পাশে কিছু মানুষ কানাঘোষা করছে আবিরের ওই কবরের ব্যাপারটা নিয়ে। তারপর এলাকায় আরও কিছু মুরব্বীদের থেকে শুনলাম এখানে নাকি কোনো একটা কিছু খুব ডিস্টার্ব করছে মানুষকে। তো ওটাকে মানুষ দেখেও নি, জানেও নি, কিন্তু মানুষ যারই ক্ষতি করে তারই গলার নিচে একটা দাগ পাওয়া যায়। তো জিনিসটা কি কেউ জানে না। তো একজন মানুষ দেখলাম হতাশ হয়ে বলছে যে এমন কোনো মহামানব আসা দরকার যে এটার সমাধান করতে পারবে। এলাকাতে থাকাই যাচ্ছে না, প্রতিদিনই কারো না কারো ক্ষতি হয়ে যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে। তো বাসায় ফিরলাম। ফেরার পর মনে মনে ভাবলাম যে এটার শেষ আমাদেরকেই দিতে হবে, যেহেতু দরবেশ আমাদের উপরে ভরসা রেখেছে, তার দেওয়া দুইটা তাবিজই আছে।
তো রাত 11টা বাজে, মাথায় ঘূর্ণিঝড় উঠে যাচ্ছে। কি করা যায়, কি করা যায়, কিছু একটা করতে হবে। তো বরাবরের মতোই আবিরকে, আকাশকে সাহস যোগালাম। আকাশকে আজকেও বললাম যে আজকে একটা শেষ কিছু হবে এর। আকাশও মনে আগের থেকেও সাহস পাচ্ছে, হ্যাঁ কিছু একটা করা উচিত। তো আমরা আবারও আগের মতোই ঘর থেকে বের হয়ে গেলাম। বের হয়ে সেই জঙ্গলের মধ্যে আবার ঢুকলাম। ঢোকার পর ওই কুড়ে ঘরের সামনে গেলাম। ওখানে গিয়ে দেখলাম ভিতর থেকে নাক গুঙিয়ে ওই ডাকুরাটা ঘুমাচ্ছে। আবিরকে বললাম, আকাশকে বললাম যে আজকে যেভাবেই হোক এটা সফল করতে হবে, কোনোভাবেই মিস দেওয়া যাবে না। কী কী করতে হবে সব বলে রেখেছি আকাশকে। ঘরের ভিতরে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর আস্তে আস্তে আমরা পজিশন নিলাম। এটা যে এত বড় দানবের মতো, এটা আমাদের বিশ্বাস হচ্ছিল না। একবারে 5 হাত খাট, পুরো খাট জুড়েই এটা। এটার উপরে আগের পুরনো মধ্যযুগীয় যে কাঁথা বালিশ আছে, মোটা মোটা কাঁথা, নাক মুখ ঢেকে ঘুমাচ্ছে। আকাশকে বলে রেখেছে ঘড়ি ওর কাছে, ঠিক বরাবর 12টা বাজার সাথে সাথে যেন আমাকে সিগন্যাল দেয়। গজালটা আমিও হাতের কাছে রেখেছি। ওটার মাথার দুই পাশেই আমরা দুজন অবস্থান নিলাম। এখানে বলে রাখি, যখন 12টা বাজবে, 12টা বাজার সাথে সাথেই ওই ঠাকুরার মাথার ঠিক মধ্য বরাবর আরেকটি নতুন চোখ গজাবে, ঠিক দেবী দুর্গার মতো। তো ওকে বলে রাখলাম ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখতে, ঠিক 12টা বাজলেই আমরা আমাদের অপারেশন করব। তো ঠিক 12টা বাজে, ঘড়িতে টিক টিক দুটা শব্দ করলো। আমি মাথার উপর থেকে কাপড়টা সরিয়ে গজালটা ঠাকুরার ঠিক মাথার মধ্য বরাবর নতুন চোখেই বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর ওইটা চিৎকার করে উঠলো। চিৎকার করার পরই আস্তে করে চোখ বন্ধ করলো। ঠিক একটু পরে হু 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 করে হেসে উঠলো, যেন ওটার কিছুই হয়নি। দেখলাম ওটা একদম স্বাভাবিক আছে, কোনো ক্ষতি হয়নি। ওটা বললো যে তোমরা আমার কিছুই করতে পারো নি, কারণ তোমরা একটা ভুল করে ফেলেছ। তখনই আকাশের মনে পড়লো যে ওর ঘড়ি 2 মিনিট স্লো। তখন সে বলল, নুহাশ আমার ঘড়িতে 2 মিনিট স্লো, আমি তো ভুলেই গিয়েছিলাম। তখন আমরা দুজনে জিভে কামড় দিলাম, দৌড় দিলাম ঘর থেকে। ঘর থেকে গজালটা নিয়ে বের হয়ে গেলাম। গজালটা নিচে পড়েছিল, তো ওইটাও আমাদের ধরার জন্য ঘর থেকে বের হয়ে গেল। আমাদের দৌড়াচ্ছে, আমরাও দৌড়াচ্ছি। দৌড়াতে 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 এক সময় আকাশের গলায় দরবেশের দেওয়া যে তাবিজটা ছিল ওইটা একটা ঝোপঝাড়ের সাথে আটকে পড়ে গেছে। আর ওই ঠাকুরাটাও ওকে ধরে ফেলে। যেহেতু তাবিজটা আমাদের সাথে ছিল, ওটা আমাদেরকে বারবার ধরতে যায়, আর আমরা অদৃশ্য কোনো এক মায়াজালে ওটা থেকে সরে দাঁড়াই। ওটা আমাদেরকে ধরতে পারে না, হাত ফসকে যায়। কিন্তু যখনই আকাশের গলা থেকে তাবিজটা পড়ে গেল, তখনই আকাশকে খপ করে ধরে ফেললো। আকাশের গলায় ধরলো। তো বড় লম্বা হয়ে গেছে এটা, প্রায় মনে হয় 10-12 হাত। তো ওটা আকাশের গলা বরাবর ধরলো ডাকুরাটা, ধরে ওকে উসকে ফেললো। আর ওর ঘাড়টা ওর দাঁতের সামনে হচ্ছে, মুখের দুই পাশে নতুন দাঁত বের হচ্ছে। তো আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলাম, কী করা যায়। তো তখন 12টা বেজে গেছে। ও আকাশকে এমনভাবে ধরেছে আর 2 সেন্টিমিটার গলার মধ্যে প্রায় দাঁত বসিয়ে দিচ্ছে। আকাশের গলা থেকে হালকা পিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। তো এখনও বেশি ভিতরে যায়নি। আমি এমন সময় যে গজালটা ছিল হাতে উঠেই ওটার কপাল বরাবর লাফ দিয়ে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরেই ওর হাত থেকে আকাশ পড়ে গেল। তো একটু পরে দেখলাম ওটা পুরো জঙ্গল কাঁপিয়ে দফাদফি করছে। দফাদফি করতে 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 এক সময় ওটা মারা গেল। আমরা বাসায় চলে আসলাম। তো পরদিন সকালে দেখলাম মানুষের মধ্যে হট্টগোল পড়ে গেছে। এখানে কি হয়েছে, পুরো জঙ্গলে মানুষ জড়ো হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে একটা বিশাল বাদুড় পড়ে আছে। তো আমরা ওখানেই গেলাম। যাওয়ার পরে দেখলাম যে ওটা একটা বড় বাদুড় ছিল। তো বাদুড় থেকে আস্তে আস্তে ছোট হয়ে গেল। তো এখানে আমরা সবাইকে পরে জানালাম যে কাজটা আমরাই করেছি আর ডাকুরা মারা গেছে। তো সবাই আমাদের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। আকাশের মাও আকাশকে বকাঝকা করলো যদি মারা যায়। তো এলাকাবাসী আমাদেরকে মাথার উপরে তুলে নাচলো, আমাদেরকে ধন্যবাদ দিল। পরদিন দেশের বড় বড় যে মিডিয়া পত্রিকা আছে, পত্রিকাগুলোতেই আমাদের ছবি দেখতে পেলাম। আর এই কাহিনী সবিস্তারে লেখা আছে। গাজীপুরের ভাওয়ালের গড় থেকে ঢাকুরের হাত থেকে বাঁচলেন গ্রামবাসী। তারপর আমারও বেড়ানো শেষ হলো, আর এখানে থাকার আর কোনো ইচ্ছে জাগলো না। তারপর বাড়িতে চলে আসলাম।
আজ থেকে প্রতি শুক্রবার আপনাদের জন্য থাকছে হরর FM এর বিশেষ আয়োজন। জামাল হোসেন রাজু অফিসিয়াল চ্যানেল থেকে এই হরর FM সম্প্রচার করা হবে। আপনি আছেন তো? তাহলে আর দেরি নয়, এখনই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান আমাদের সাথে। আর ভিডিওগুলো সিরিয়াল বাই সিরিয়াল পেয়ে যাবেন জামাল হোসেন রাজু অফিসিয়াল এই চ্যানেলের প্লেলিস্টে হরর FM playlist থেকে।